তো বন্ধুরা, সকাল থেকে ক্যামেরার সামনে আসতে পারিনি, আজকে রবিবার। আর সকালে আমার তো মানে ভিডিও এডিটিং করতে করতে বারো বারোটার মধ্যে হয়ে যায় সব রেডি করা, কিন্তু মানে কি যে হয়েছে এখন, মানে রাত্রে ঘুম আসেনি, রাত্রে ঘুম একদম আসেনি। ওই তিনটে তিনটের দিকে এরকম ঘুম ধরেছে, তো উঠতে উঠতে নটা সাড়ে নটা বেজেই যায়। তোমাদের দাদাভাই ফোন এলে তবে আমার ঘুম ভাঙে, তারপরে মানে ও পৌঁছে যেয়ে ফোন করে যে এখনও ঘুম থেকে উঠোনি। এরপর ঘুম থেকে উঠেছি, উঠে স্নান টান করে জল ছেড়ে, আজকে রবিবার যেহেতু একটু মাংস আনলাম দোকান থেকে, এমনি চিকেন আনলাম। আর তোমাদের দাদাভাই তো চিকেন অতটাও মানে খাইই না, এক দু পিস খায়, তো একটু কম করে মাংস নিয়ে আসছি। আর সমস্ত কাজকর্ম ঘরে সারা হয়ে গেছে এদিকে আমার। আর এদিকে আমার দেখো, আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এদিকে যে একটু মাংস এনেছি, ওই চারশো গ্রাম মতো হবে একটু মাংস এনেছি। আর এদিকে আলু, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ পেস্ট করে রেখেছি, আর পেঁয়াজ আর এই যে টক দই। তো চলো মাংসটা ঝটাঝট রান্না করে নিই, তারপরে তোমাদের সাথে আসছি।
আর এদিকে আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, তেল তেল দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি একদিনও চিকেনের রেসিপি শেয়ার করিনি তোমাদের সাথে, সবাই শেয়ার করে, তো ভাবলাম আজও শেয়ার করি। খুবই একটা সাধারণ রেসিপি, তাও আমি আমার মতো করে রান্না করছি। তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। আর
বিয়ের আগে বন্ধুরা আমার বাবা সব দিন মাংস রান্না করতো, আর আমি বলতাম যে না ভালো হয়নি, বাবা আসলে মাংসের ঝোল অনেক বেশি রাখে। কিন্তু এখন সেই বাবার হাতে রান্নাটাকে ভীষণভাবে মিস করি, মনে হয় যে সেটা যেন মুখে লেগে আছে। নিজের হাতে রান্না খেতে খেতে আর একদম ভালো লাগে না, মনে হয় সেই বাবার হাতে রান্নাটাই ভালো। তো এদিকে দেখো পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর একটু হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। আর নর্মালভাবে রান্না করব। একটু আদা রসুনটা ভাজা হয়ে গেছে, আর একটু ধনে গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর একটু জিরে গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। আর আমি মাংস সব দিন কাঁচা লঙ্কাতেই রান্না করি, কাঁচা লঙ্কাতে রান্না করতে আমার <coughs> ভালো লাগে। যে কোনো মাংসই আমার, শুধু দেশি মুরগির মাংস ছাড়া, দেশি মুরগির মাংসে আমি লঙ্কা শিলনোড়াতে লঙ্কা বেটে দিই, নচেত আমি চিকেন বলো, ছাগলের মাংস বলো, পাঁঠার মাংস সব কিছুই আমি কাঁচা লঙ্কাতেই রান্না করি। টেস্টটা বেশ ভালো হয়। শুধু দেশি মুরগির মাংসে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রাঁধলে টেস্ট অতটা
হয় না। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মশলা থেকে তেলটা ছেড়েও গেছে। আর
আমি যখনই যেদিনই মাংস রান্না করার রেসিপি শেয়ার করব ভাবি বন্ধুরা, সেই দিনই হয় কারেন্ট থাকে না, নচেত মনে থাকে না, নচেত তাড়াহুড়োর কোনো কাজ থাকে, মানে এই রকম হয়। তো একদিন ওই ব্লগে আমি মাংস রান্নার রেসিপি শেয়ার করিনি। আর এইদিকে মশলাটা ভাজা হয়ে যেতে আমি দিয়ে দিলাম মাংস, আলু আর কাঁচা লঙ্কা। আর অনেকেই বন্ধুরা বলবে মাংসের আলুটাকে আগে ভাজলে না কেন। আর এই যে নুনও দিয়ে দিচ্ছি। আমি মাংসের আলু ভেজে রান্না করি না বন্ধুরা, কেননা আমি মাংসের সাথে দিয়েই একদম কষে নেই। মাংসের আলু ভেজে রান্না করলে লোক বলে টেস্টি হয়, তো আমার অতটাও ভালো লাগে না, ওর জন্য আমি একদম আলু কাঁচা লঙ্কা আর এই যে এখানে দিয়ে দিচ্ছি টক দই। তো যেদিন খাসির মাংস রান্না করি ওই দিন বা আলু আলুটাকে ভেজে দেই। তো এইদিকে আমি মাংসটা ঢাকা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো মাংস থেকে জলও ছেড়ে গেছে। আর চিকেনে বন্ধুরা সচরাচর জল দেওয়ার দরকার হয় না, টক দিয়ে দই দিয়ে রান্না করলে এমনিতেই জল বেরিয়ে যায়, ওইটাই সেদ্ধ হয়ে যায়। ওই টক দই বা নুন থেকে যে জলটা ছাড়ে। আর এখানে দেখো সানরাইজের গুঁড়ো গরম মশলা আমি দিয়ে দেবো। ঝোলটা জল দিয়ে দিয়েছি আর ঝোলটাও ফুটে গেছে। আর এদিকে দেখো মাংসের কালারটা জাস্ট দারুণ হয়েছিল বন্ধুরা, ক্যামেরাটা অতটা আসছে কিনা জানি না, তো জাস্ট দারুণ হয়েছিল। আর এদিকে দেখো গ্যাস ট্যাস সব পরিষ্কার করে মুছে ধুয়ে কড়া টড়া মেজে নিয়েছি, কেননা কাল সোমবার, তো সোমবারে না চাপ হয়ে যায় বন্ধুরা। আর এখানে আমার খাওয়া দাওয়া করে জামে তোমার দাদা ভাইয়ের জন্য মাংস ঢাকা দিয়ে রেখেছি, দুটো রাত্রে রুটি করে দেবো, ও খেয়ে নেবে। আর এদিকে সব কিছু মোছামুছিও করে নিয়েছি। আর এদিকে বন্ধুরা দেখো সেই যে বয়ামটা এনেছিলাম কাঁচের, ওইটাই ঘিটা ঢেলে রেখেছি, কত সুন্দর লাগছে না বন্ধুরা দেখো। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন একটা আম খাবো। আমি আম খেতে ভীষণ ভালোবাসি, তোমরা জানো। আমের সিজনে আম না খেলে আমার চলবেই না, এরকম একটা ব্যাপার। চলো
তো আর এই আমটা কেটে আগে খাই। তোমরা জানো আমি আম খেতে ভীষণ পছন্দ করি, পুরো শ্রাবণ মাসেই আম খাবো আমি। আর আজ রবিবার, কালকে সোমবার, তো কাল শ্যাম্পু করবো না বলে, যেহেতু শ্রাবণ মাসের সোমবার, মাথাটা শুকনো হলে মাথাটা আঁচড়িয়ে সিঁদুর টিঁদুর পরবো বিকেলে। তো আগে আমটা খাই, খেয়ে তারপরে একটু রেস্ট নেবো, তারপরে তোমাদের কাছে আসছি।
আহ, আমটা মধুর মতো মিষ্টি। আর যত দিন যাবে বন্ধুরা আম তত মিষ্টি লাগবে, যত দিন যাবে, মানে যত আমের সিজন শেষ হয়ে আসবে তত আম খেতে ভীষণ ভালো লাগবে। আমি তো সারাদিনে তিনটে চারটে আম খাই, বড় বড় আম। আমি ছোটবেলায় যখন গ্রামে থাকতাম গাছের তলায় ফটফট পাকা আম পড়তো, গুড়িয়ে গুড়িয়ে সারাদিন খেতাম আমাদের পুকুর পাড়ের পেছন দিকে। এখন সেই সব দিন কোন দিকে চলে গেছে। তো বড় বয়সে কেউ যায় তখন যেতেই হবে, বাবাদের পরিস্থিতি খারাপ, বাবা মার বয়স হয়ে গেছে, আর থাকা যাবে না। আমি নিজে ভিডিও করছি, কিছুই তুলবো নি, সব কাট হয়ে যাবে সব, যত তোমাকে তুলবো সব কেটে দেবো ভিডিও।
তো রাত্রে শোয়ার আগে কিছু কথা বলতে এলাম। সবাইকে কথাটা বলবো না, আমার যারা ভিডিও দেখে তাদের মধ্যেই একজনকে বলছি। যদিও আমার সাবস্ক্রাইবার খুবই কম, কিন্তু আমার কিছু রিলেটিভ আমার ভিডিও দেখে। তো আমি ভিডিওর মাধ্যমে তারাকে বলতে চাই, যারা যারা নিজেরা মানে নিজেদের মাকে ভাত দেয় না, তাদের মুখে এইসব বড় বড় কথা না মানায় না, একদম জাস্ট মানায় না। মানে আজ দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই সোশ্যাল মিডিয়াতে এসে এই কথাগুলো বলতে হচ্ছে বাধ্যগত। আমি বন্ধুরা, তোমরা হয়তো আমার, আমি তো এই নতুন ভিডিও করছি, মোটেই সাতাশ আঠাশটা আমার ভিডিও ছাড়া হয়েছে। তো তোমাদের সাথে আমার এই যে আমি ব্লগ করি বন্ধুরা, এই যে আমি ব্লগ করি, তো আমার ব্লগে তুমি, আমি আর তোমার দা তোমাদের দাদাভাই ছাড়া কাউকে দেখতে পাও না। শ্বশুর বাড়ির লোক না বাবার বাড়ির লোক। বাবার বাড়িতে গেলে বাবার বাড়ির আমি কাউকে দেখাই না। তো আমি বিয়ে করেছি আমি বিয়ে করেছি আর আমি বিয়ে করেছি থার্টি ওয়ান প্লাস এজে, বাচ্চা আর আঠেরো প্লাস এজে বিয়ে করিনি। নিশ্চয়ই আমি আমার ভালোটা বুঝেছি বলেই আমি বিয়ে করেছি। তো আমি আমার ভালোটা নিয়েই থাকতে চাই। আমার জন্য এত দয়া, এত দয়া লোককে মানে দেখাতে হবে না কাউকে। অনেক দয়া দেখিয়েছে, অনেক আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা করেছে। তো এখন আমি আমার নিজেরটা নিয়েই থাকতে চাই। তাকে আমি বলতে চাই, যারা নিজেদের মাকে ভাত দেয়নি, তো তাদের মুখে তাদের কাছ থেকে কোনো জ্ঞান মানে নেওয়ার আমার বিন্দুমাত্র ইচ্ছা নেই। আমার লাইফ, আমি ভিখিরিকে বিয়ে করি, সে আমি বুঝবো। আমি তো কাউকে চাইনি, আশা করি ভবিষ্যতেও চাইবো না, যদি ভগবান না দিন দেয় যেন না সেরকম। আর দিন দিলেও অন্য লোকের কাছে বা চাইবো, তাও নিজেদের লোকের কাছে একদমই নয়। যেটা মানে আমার বাবা মাকে যেটা নিয়ে ভুগতে হচ্ছে, সেটা আমি আমার লাইফে আমি আমার লাইফে হতে দেবো না, আর আমার পরবর্তী জেনারেশনকেও একদমই হতে দেবো না। তো আমার জীবনের সমস্ত ঘটনাই এই ইউটিউব, ওই জন্যই আমার, ওই জন্য নয়, ইউটিউব আমার মানে জীবনের সমস্ত ঘটনা আমি ইউটিউবে আস্তে আস্তে এসে বলবো। তো একটাই কথা বলবো যে সবার জীবন সমান নয়, প্রত্যেকের জীবন কিন্তু আলাদা, আর কারোর জন্য কারো কোনো দিন আটকাবে না। তো আমি যত ভালো থাকার চেষ্টা করছি তত যেন মানে ব্ল্যাকমেল, যাকে বলে ব্ল্যাকমেল। আরে তোরা তোদের নিজেদেরটা নিয়ে থাক না, আমি তো কারো কাউকে বলতে যাইনি কিছু কথা, তোরা তোদের নিজেদেরটা নিয়ে থাক না, আমি আমার মতো আছি, আমি বিয়ে করে আসছি, আমি আমার নিজের মতো আছি, আমি তো কাউ তোদেরটা নিয়ে থাক না রে বাবা। যারা নিজেদের মাকে ভাত দেয়নি তাদের মুখে ওই কথাটা মানায় না। আর আমি কতটা ভালোই আছি না আছি সেটা আমি জানি, ঈশ্বর জানে, বা আমার মা বাবা খানিকটা জানলেও জানতে পারে। কেননা পরেই না হয় বলবো, থাক সব কথাই, আর জানানোর দরকার নেই, আমি ভালো আছি এটাই যথেষ্ট। তো হচ্ছে যে এবারে তোরা তোদের নিজেদেরটা নিয়ে ভাব। তো আজকে এই কথাগুলো না বলেই থাকতে পারলাম না বন্ধুরা। তো আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই। ভালো লাগলে, আজকে আর মুড নেই বন্ধুরা, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে প্লিজ ব্লগ মানে সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে। অনেকেই ভিডিও দেখছে বন্ধুরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করছে না, তো সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। Tata, good night and sweet dream. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ।